আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি আপডেট ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পারতেছেন এটা একটি জৈব সার তৈরি করার মেশিন। তো যারা বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেছেন এবং করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি পারফেক্ট হবে। তো বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করার পর অবশ্যই একটি সিলার ফিট তৈরি করতে হবে। তো এই মেশিনের মাধ্যম দিয়েই জৈব সারগুলো প্রসেসিং করে বাজারজাত করা হবে। এই মেশিনের মাধ্যম থেকে আপনারা প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যে আমরা দেখতে পারতেছি এটা আমাদের সিলারি ফিট, এখানে আসবে জৈব সার বায়োগ্যাস প্ল্যান্ট থেকে। প্রথম আপনাদের বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করতে হবে, তারপরে আপনারা জৈব সার তৈরি করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে থাকি। আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা বায়োগ্যাস প্রকল্প চ্যানেলে এখনও নতুন আছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।